মানুষ মাপ পায় না। কত নারীদের উপর অত্যাচার জুলুম চলছে, ঠিক কিনা বলে? নিরহ মেয়েদের উপরে অত্যাচার জুলুম চলছে, নিরহ মানুষদেরকে রাস্তায় রাস্তায় হত্যা করছে, কথা কোন ঠিক কিনা? এটি গুনাহ কিনা বলেন? জোরে বলেন না, গুনাহ কিনা বলেন? এই জন্য হযরতে শেরে খোদা আলী বলছেন, এ নবীর উম্মত, যতক্ষণ পর্যন্ত তুমি নিজের গুনাহগুলোকে দুনিয়ার জমিন থেকে মুছতে না পারবা, কবরে গেলেও তুমি শান্তি থাকতে পারবা না, হাসরের ময়দানে গেলেও তুমি শান্তি থাকতে পারবা না, এমনকি জাহান্নাম তোমার চির জাহান্নাম তোমার ঠিকানা হয়ে যাবে। জাহান্নামের মধ্যে তুমি অবস্থান করবা, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। জাহান্নামের আগুন তুমি সহ্য করতে পারবা না। জাহান্নামে যাওয়ার আগে তোমাকে মৃত্যুর কষ্ট দিয়া একবারে ধ্বংস করে ফেলাইব, এরপরে কবরের আযাব দিয়া তোমারে ধ্বংস করে ফেলাইব, এবং কবর থেকে আযাব দিতে দিতে কিয়ামত যতক্ষণ না হবে ততক্ষণ আযাবই দিবে। এই আযাবের মধ্যে থাকতে হবে। যখন আবার কিয়ামত হয়ে যাবে, কিয়ামতের পরে যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, ওই হাসরের ময়দানে সব মানুষদেরকে তোলা হবে। তোমাকে তোলা হবে বেইজ্জতি করে, তোমাকে তোলা হবে অপমান করে, তোমাকে তোলা হবে এমন ভাবে অপমান করে বেইজ্জতি করে যেই অপমান তুমি দুনিয়াতে কোনোদিন হও নাই। এই আল্লাহর বান্দা বান্দিরা, মুসলমান বান্দা বান্দিরা, ও মুমিন মুসলমান বাবাজিরা, ও আমার পর্দানিশিনী মা বোনেরা, হযরতে মাওলা আলীর অনুসরণ কইরা, হযরতে আলীর জ্ঞান অর্জন কইরা আল্লাহর বন্ধু হইয়া যান, আল্লাহর ওলি হইয়া যান, আল্লাহর ওলি হইয়া দুনিয়াতে বসবাস করেন, আল্লাহর ওলি হইয়া ইন্তেকাল করেন, কবরটা বেহেশতের বাগান হইয়া যাবে। কথা ঠিক কিনা? তাইলে এই এই বিষয়গুলো আমাদের বোঝার দরকার আসেনি? জোরে জোরে বলেন না আসেনি? শুধু তাই নয়, আরো অনেক বিষয় হযরতে মাওলা আলী সম্পর্কে আমি বলতে চাচ্ছি। তিনি কিন্তু জ্ঞানের অনেক বড় পণ্ডিত ছিলেন। পণ্ডিত আছে না কিছু মানুষ? এটা কি পণ্ডিত? মানুষ তো দুষ্টামির পণ্ডিত আছে, আছে না? গুনার পণ্ডিত আছে, অর্থাৎ খারাপ কাজের পণ্ডিতের অভাব নাই। কিন্তু জ্ঞানীর ক্ষেত্রে চারটা এলেমের অধিকারী, অর্থাৎ চার প্রকারের এলেমের অধিকারীর যে পণ্ডিত কাউকে পাওয়া যায় না। কথা ঠিক নেই? হযরত আলী ছিলেন অগাধ এলেমের পণ্ডিত। বলেন না সুবহানাল্লাহ। তিনি ব্যাপারে ইতিহাস বিশারদগণ, বড় বড় মুফাসসিরগণ, বড় বড় মুহাদ্দিসগণ তাদের কিতাবে উল্লেখ করছেন, সাহাবীগণের মধ্যে সবচাইতে মর্যাদাপূর্ণ এবং নরম এবং ভদ্র সাহাবী ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক। কথা বলেন কে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ব্যাপারে নবীজি বলছেন, সবচাইতে শ্রেষ্ঠ সাহাবী আমার এবং উত্তম মানুষ আমার আবু বকর। আর জ্ঞানীর দিক থেকে, জ্ঞানের দৃষ্টিকোণ থেকে সবচাইতে জ্ঞান সম্পন্ন ব্যক্তি সাহাবী হলেন আমার আলী। সুবহানাল্লাহ বলবেন না? তিনি জ্ঞান কতটুকু ছিলেন আপনাদের কাছে বলতে চাচ্ছি, একটু মহব্বত দিয়ে শোনেন। এক নাম্বার হচ্ছে তিনি একাধারে কোরআন শরীফ তাফসীর শিখেছেন, বলেন না সুবহানাল্লাহ। তাফসীর করেছেন, ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, এই কোরআন শরীফে জের জবর পেশ দিয়েছেন, সুবহানাল্লাহ কন না। এবং আরবি গ্রামার শাস্ত্র তিনি আবিষ্কার করেছেন হযরত শেরে খোদা আলী। যুবক বাবারা, কোরআন হাদিস দা কথা বলছে, এগুলি ভালো লাগছে না, আপনারা দাঁড়ায় রয়েছেন। আমি তো কাউকে খোঁচাও দিচ্ছি না, শুধু ইহুদিদেরকে কয়েকটা কথা বলছি, ঠিক নেই? বিধর্মীদেরকে কয়েকটা কথা বলছি। আপনাদের বলেন তো এই কথাটা বলা কি ফরজ কিনা? এই জন্য বলছি। তা আপনারা দাঁড়ায়া না থেকে যদি বসতেন, বেহেশতের বাগানটা কি সুন্দর লাগতো না? কেন আমি কালো মানুষ দেখে? হ্যাঁ, আমার দোস্ত তো আসতেই আছে, এই জন্য তো বলছি বৈশা জায়গা নেই, কথা ঠিক কিনা? আমি বিরক্ত করতাম না বেশিক্ষণ। আমি তো আমার ওয়াজ তো গত বছর আপনারা শুনছেন, তাহির হিসাবের ওয়াজ তো এদিকে আসলে তাহির হিসাবের ওয়াজে যান না আপনারা, সবাই তো যান। তো আগে একটু কালা মানুষটার একটা কথা শুনেন না। এই যুবক বাবারা বসো, এদিকে আসো, দাঁড়িয়ে রয়েছে কেন, বসো।
ওয়াজের মাঝখানে এখন বিশেষ করে হামনাত বলাটাও ছেড়ে দিছি, কারণ মানুষ বিভিন্ন কথা মন্তব্য করে ফেসবুকে, এই জন্য অনেক কমাই দিছি। দুই একটা বলি, দুই একটাই বলে বলে থাকি মাহফিলের মাঝে মাঝে। তো আপনারা যদি বসেন তাহলে প্যান্ডেলটা সুন্দর দেখাবে। হযরত মাওলা আলীর কথা বলছিলাম, তিনি একাধারে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন এবং হাদিস শাস্ত্র ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। তিনি ফিকহ শাস্ত্রের পণ্ডিত ছিলেন। কালাম শাস্ত্র, কালাম শাস্ত্র বুঝেননি? কালাম শাস্ত্র, কালাম শাস্ত্র হচ্ছে হামনাত এবং শানে মুর্শিদি। তিনি এই ব্যাপারে পাণ্ডিত্য অর্জন করছেন। এরপরে আরবি ব্যাকরণ এর পণ্ডিত ছিলেন, আরবি ব্যাকরণের পণ্ডিত ছিলেন এবং কবিতারও তিনি একজন পণ্ডিত ছিলেন, কাব্য কবিতা, এমনকি গণিত শাস্ত্রের দিক দিয়েও তিনি পণ্ডিত ছিলেন এবং যুদ্ধ বিদ্যা তিনি পণ্ডিত ছিলেন, কারণ তিনি সঙ্গে কেউ যুদ্ধ করে পারে না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সব সাহাবীর সঙ্গে কিছু না কিছু সময় কাটিয়েছে কাফেররা, কিন্তু মাওলা আলীর সঙ্গে যুদ্ধে পারে না, তিনি কাছে পরাজিত হয়ে যেত। বড় বড় যোদ্ধা, এই বড় বড় যোদ্ধাদের মধ্যে আরব দেশ থেকে, দামেস্ক শহর থেকে, দামেস্ক থেকে একজন শক্তিশালী মানুষ, যার নাম ছিল নাস্তুর। কাফের বেঈমান নাস্তুর কাফেরদের মধ্যে বড় শক্তিশালী একটা মানুষ ছিল। তার সঙ্গে কেউ যুদ্ধ করে পারত না, কাফেরেরও পারত না, কোনো মুসলমানও পারত না। তার বডি ছিল অনেক মোটা, ছিল অনেক মোটা, অর্থাৎ তার যে উচ্চতা আছে, উচ্চতা ছিল প্রায় তিরিশ থেকে বত্রিশ হাত উঁচা, বলেন না সুবহানাল্লাহ। এবং তার যে ফাঁস ছিল, ফাঁস ছিল প্রায় আড়াই থেকে পৌনে তিন হাত উঁচা, বলেন না সুবহানাল্লাহ। এমন ফাঁস ছিল ব্যক্তিটা, এত মোটা ছিল এবং এই ব্যক্তিটার শরীরে অনেক মানুষের শক্তি ছিল। অথচ এই ব্যক্তিটারে কাফের মুশরিকের দলেরা হায়ার কইরা পাঠাইছে মক্কাতে গিয়া হযরতে আলীকে হত্যা করার জন্য। অথচ হযরতে আলী শরীরে আমার আল্লাহ জাল্লা শানুহু এক হাজার মানুষের শক্তি দিয়েছে। কয় হাজার মানুষের? একটু জোরে বলেন না, কয় হাজার? এক হাজার মানুষের শক্তি হযরত আলীকে আমার আল্লাহ দান করছে।
তিনি বেশি লম্বা ছিলেন না, বেশি বাইটটাও ছিলেন না, মধ্যম পন্থায় ছিলেন। আমার নবীজি নিজে এত লম্বা ছিলেন না এবং বাইটটাও ছিলেন না, তিনিও ছিলেন মধ্যম পন্থায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি মোটাও ছিলেন না, বেশি বেশি চিকনও ছিলেন না, এমন ভাবে পর্যায়ে আল্লাহ পাক আল্লাহর হাবিবকে রেখেছিলেন। শামায়েলে তিরমিজিতে আসছে, শামায়েলে তিরমিজি যেই ব্যক্তি পড়বে, আমার মন বলছে এই ব্যক্তি কোনোদিন বেঈমান থাকতে পারে না। কিন্তু এখন তো শামায়েলে তিরমিজির অনুবাদ কইরা ফেলাইছে দুষ্ট দুশ্মনে রাসূলেরা, এইটা পড়লে বেঈমান না হইয়া উপায় থাকবে না, কারণ অর্থের বিপরীত কইরা ফেলাইছে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে যে শামায়েলে তিরমিজি আসে, ওই কিতাবটা পড়বেন, দেখবেন নবীজি কতটুকু লম্বা ছিলেন, কেমন ছিলেন, তিনি কিভাবে দাঁড়াতেন, তিনি কিভাবে বসতেন, তিনি কেমনে বৈশা খানা খাইতেন, তিনি তিনি মানুষের সেবা যত্ন করতেন, সব কিছু এই শামায়েলে তিরমিজিতে উল্লেখ আছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। চট্টগ্রাম আন্দর কিল্লা গিয়ে এই কিতাবটা সংগ্রহ করে আনবেন। অনলাইনে যে কিতাব আছে এটা একদম বাজে, ওই বাজে ব্যাখ্যা, এটা পড়লে কিন্তু ইমান ঠিক থাকবে না। কথা কথা কিছু আহলে হাদিসে না দেখবেন এটা দালালি করা শুরু করছে বই বিক্রির জন্য। কথা বলে না, এটা পড়লে ইমানের দাম দমন ঠিক থাকবে না। আপনারা চট্টগ্রাম আন্দর কিল্লা লাইব্রেরিতে গিয়া শামাইল তিরমিজি কয়েক প্রকারের পাইবেন। আপনি বলবেন খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাতের যে কিতাবটা আছে এই কিতাবটা দেন, আপনাকে দিবে। বুঝতে পারছেন নি? আমার ভাইয়েরা, হযরত শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হাজার হাজার সাহাবায়ে কেরামরা আমার নবীর সামনে অবস্থান করতেছেন। ইন the মিন টাইমে আমার নবীজি চক্ষু মুবারক বন্ধ করে দেখতেছেন এই নাস্তুর নামক ব্যক্তিটা জিদ্দা নদীর কিনারে যে একটা বড় জিদ্দা পাহাড় আছে, ওই পাহাড়টাতে একটা বড় ঝর্ণা আছে, ওই ঝর্ণাটা থেকে যে পানি স্রোত আছে, পানি বের হয়, পানি পড়ে যায়, এটার জন্য একটা নালা আছে। এই নালাটাতে এই নাস্তুর নামক ব্যক্তিটা নামছে। নাইমা এই নালার যত পানি আছে, এই ঝর্ণার যত পানি নামছে, এই পানিগুলো খাওয়ার জন্য এই ব্যক্তিটা হা করে নিচের ঠোঁটটা একেবারে মাটিতে লাগাইয়া দিছে, আর উপরের ঠোঁটটা পানির উপরে রাখছে। এই পানি, ঝর্ণার পানি যতগুলো যাচ্ছে এই নাস্তুরের পেটে গ্রহণ করছে, পেটের ভিতরে ঢুকতেছে। বিরাট বড় মানুষ, এই মানুষটা যদি কাউকে আঘাত করে ওই মানুষটা টুকরা টুকরা হইয়া যায়। আঘাত করলে, খালি হাতে আঘাত করলে টুকরা টুকরা হইয়া যায়। এই মানুষটাকে পাঠাইছে হায়ার করে হযরতে মাওলা আলীকে হত্যা করার জন্য, কিন্তু সে তো জানে না এই মাওলা আলীর শরীরে আমার আল্লাহ জাল্লা শানুহু হাজার মানুষের শক্তি দান করে রাখছে আল্লাহ তাআলা, এবং তিনি প্রতি যে রহমাতুল্লিল আলামিনের নূরানি দয়া আছে, এটা কিন্তু সাথে সে জানে না। এই কথাটা না জানার কারণে এই নাস্তুর এই বেটা পানি পান করতেছে। এবার এই বিষয়টা নবীজি চোখ মুবারক বন্ধ করে সব কিছু দেখছেন, দেখা মুস্কি মুস্কি হাসতেছেন।
এমনি টাইমে সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলো, নবী গো, ও গো মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ,
আপনি চোখ মুবারক বন্ধ কইরা মুস্কি হাসলেন, নিশ্চয়ই কোনো না কোনো রহস্য আছে। নবী গো, ব্যাখ্যা করে যদি একটু বলতেন কেন আপনি মুস্কি হাসলেন? আমার নবীজি ডাক দিয়ে বলে, আমার আলী কই? আমার আলীরে সামনে আনো। এবার সামনে আলী আসছে। হুজুর, আপনার আপনার একনিষ্ঠ খাদেম আপনার কদম মুবারকে। হুজুর হাজির হয়ে গেছি আমি। বলতেছে, আলী রে, আমি তোমাকে নিষেধ করছি, এই এই দিকে যাইও না, ওই দিকে যাইও না, ওই দিকে যাইও না। অর্থাৎ তিনি বলছেন এই দিকে যাইবা, ওই দিকে যাইবা, ওই দিকে যাইবা, ওই একটা দিকে যাইবা না। অর্থাৎ বলছে মক্কা থেকে জেদ্দার দিকে, জেদ্দার দিকে বলছে যে এই দিকটাতে তুমি যাইবা না। হযরতে আলী চিন্তা করলো, হাজার হাজার সাহাবী এই মজলিসে, কোন সাহাবীকে কেন্দ্র করে নবীজি এই কথা বলেন না, আমাকে ডাইরেক্ট ডেকে এনে এই কথাটা বলছেন, নিশ্চয়ই এটার পিছনে কোনো কারণ আছে। কেননা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো এলেমের শহরের দরজা, এই শহরের দরজা যেই জায়গায় এলেম দিও তিনি ভিতরে আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? এই শহরটার ভিতরে ঢুকার আগে হযরতে আলীর দরজা হইতে হবে, আলীর কাছে যেতে হবে। হযরতে মাওলা আলীর কাছে ছাড়া এই হলো এলেম অর্জন করা সম্ভবপর হবে না।
এই আমার সুন্নি মুসলমান ভাই বাবারা, হযরতে আলী মনে মনে চিন্তা করলো, নিশ্চয়ই কোনো না কোনো একটা গাফলা আছে।
যেখানে গাফলা সেখানে সমাধান করত আলী। আলী ছাড়া কেউ সমাধান করতে পারত না। তিনি বিশ্বাস হয়েছে যে নিশ্চয়ই এখানে একটা গাফলা আছে, এটা আমার দ্বারা সমাধান করতে হবে। হযরত আলী বলছে, হুজুর আপনি তো জানেন যেখানে আপনি নিষেধ করেন আমি সেই দিকে প্রথমে যাওয়া শুরু করি, অথচ আপনার আদেশ মানাও ফরজ, নিষেধ মানাও ফরজ, আমি মানি দুটোটাই, কিন্তু এই বিষয়টা আমি মাইনাই যাইতাছি, কারণ হইল এটা আপনার জাহিরি কথা, অন্তর মুবারকের কথা আমি আলী বুঝছি, আমি আলী সমাধান করতে হবে। একেই বলে এলমে মারেফত, একেই বলে কি এলমে মারেফত। আমি বিভোর হয়ে রাসূল নামের দরুদ পড়ে যাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। আমি বিভোর হয়ে রাসূল নামের দরুদ পড়ে যায়, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পায়। ওই নামই আমার গলার মালা, নাম জপে মোর জোড়াই জ্বালা। ঠিক নি বাবা? একটু জোরে কর না, ঠিক কিনা? ওই নামই আমার গলার মালা, ওই নাম জপে মোর জোড়াই জ্বালা। ওই নামের তোরে আমি অধমের জীবন চলে যায়, ওই নামের মাঝে কি যেন শান্তি খুঁজে পায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা পাননি নবীজির নাম মোবারকের মজা পাননি, শান্তি পাননি? যেই ব্যক্তি শান্তি না পান মনে করবেন তার ভিতরে এজিদের এসিড ঢুকছে। কার এসিড? এজিদের এসিড ঢুকছে।
আমার ভাইয়েরা খুব মনোযোগ। হযরত শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি যখন হাঁটা শুরু করছেন, নবীজি বলছেন, আলী রে তুমি আসো, এখানে আসো, তুমি কোথায় যাও? বলতেছে আমি কই যাই আল্লাহ রসুল জানে। বলতেছে আলী, বলতেছে নবী গো, আপনি না বললেও আমি আলী আপনার বিষয় জানি, কারণ আপনি তো নিজেই বলেছেন আমি আলীর আর আলী আমার। সুবহানাল্লাহ বলেন না। আমি নবী আলীর, আলী হইল আমার। তাহলে আমি আর আপনি যদি হইয়া থাকি তাইলে আপনি কেন বাধা দিচ্ছেন এখানে যাইতে? এটা তো আমি বুঝছি, নিশ্চয়ই কোনো বড় ধরনের বিপদ। হুজুর আমার বিদায় দেন, সমস্যার সমাধান করব। আপনি নবীর নেক নজর কর্মে। জোরে কর না সুবহানাল্লাহ।
এই জন্য বাবারা আমার, নবীকে আপনি আমি কি ভালোবাসি, আমার আপনার ভালোবাসার মধ্যে কি তফাৎ? হযরত শেরে খোদা আলীর ভালোবাসার মধ্যে কি তফাৎ?
এই বিষয়টা তো একটু পার্থক্য করেন। আল্লাহ আদেশ করছেন, দোস্ত গো সবাই রে জানাইয়া দেন, কুল আপনি সবাইকে জানাইয়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমাদের মধ্যে যারা আল্লাহকে ভালোবাসিয়াছ। কুনতুম শব্দটা মাজি ইস্তেমরারি, অতীতকালীন শব্দ। আল্লাহ শিখিয়ে দিছে হাবিব, যারা আমি আল্লাহকে ভালোবাসিয়াছে, ফাত্তাবিউনি, তারা যেন আপনার আনুগত্য করে, আপনার গোলামি করে, আপনার দাসত্ব করে, এক কথায় আপনাকে মোহাব্বত করে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীকে ভালো না বাইসে আনুগত্য করতে পারবেন? কথা বলেন না। নবীজিকে ভালো না বাইসে কি অনুসরণ করতে পারবেন? আল্লাহর অনুসরণ করতে গেলে নবীর অনুসরণের দরকার আসেনি? এখন আল্লাহর অনুসরণ করলে আল্লাহরে ভালো না বাইসা করতে পারবেন? ভালোবাসা করতে হবে না? তাহলে মূল শব্দ হইলো ভালোবাসা। মূল শব্দ কি? ভালোবাসা। এই ভালোবাসাতে বাপের ভালোবাসা ঢোকান যেত না, ছেলের ভালোবাসা ঢোকান যেত না, ভাই ভাতিজার ভালোবাসা ঢোকান যেত না, আত্মীয় স্বজনের ভালোবাসা ঢোকান যেত না, শিক্ষক বলেন, পীর বলেন, যাই।